কে কত আসন পাবে এই ধরনের একটি সমঝোতা বা ভাগাভাগির কোনো বিষয় আছে কিনা, এই কারণেই কি মানে পিআর নিয়ে এত চাপ প্রয়োগ করা বিএনপির সঙ্গে?
না, এইটার কোনো প্রশ্ন আসে না।
জি,
পিআরটা হইল একটা কার্যকর সংসদ প্রতিষ্ঠা, জনগণের শতভাগ মতামতের প্রতিফলন, একটা কী কী বলে রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্যই কিন্তু পিআরটা। এইটা উনি যে কথা দুই বলেন বেলজিয়াম ভাগ হয়ে গেছে, আপনি তো জানেন এফপিটিপিতে যে ইংল্যান্ডে একটা স্কটল্যান্ড, সেখানে হল পিআর, সেখানে এই নর্থ আয়ারল্যান্ড, সেখানে পিআরের দাবি উঠছে, এবং ওয়েলসেও পিআরের দাবি উঠছে। এমনকি ব্রিটেনে এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তারাও এখন পিআর দাবি করতেছে, এটা করতেছে। কাজে এখন যে উদাহরণগুলো আনা হয় এইটা আসলে খুব ঠুনকো একটা তথ্য আমি মনে করি বা যুক্তি। কিন্তু অধিকাংশ দেশ যেগুলো, আজকে তুরস্কের মতো একটা দেশ আপনি চিন্তা করতে পারেন, সেখানে কিভাবে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ সেখানে আছে। এরদোয়ানের মতো লোক আজকে একটা ওয়ার্ল্ড ওয়াইড সে একটা গ্লোবাল লিডার সে পরিণত হয়েছে, সেখানে ভোট চুরি নাই, ভোট ডাকাতি নাই, আজকে তাকেও লাইনে দাঁড়াইতে হয় আপনার এরদোয়ানকে। কাজে পিআরের ব্যাপারে যারা কথা বলবে তারা মূলত কোনো সংস্কারই চায় না। সংস্কারের মূল কথা হলো পিআর পদ্ধতি, এইটি হলো এখন মূল। আজকের এই পিআর যে ওনারা আনে না আলোচনায়, এই জন্য আমি বলছি আপনাদের ভাবে সন্দেহ হয়, আপনার অন্য থেকে গাইড হচ্ছেন
আপনি বলছেন যে সংস্কারই চায় না, বিএনপি বলছে যে সংস্কারই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য, তারা বহু বছর ধরে।
না। সংস্কার আসল যে সংস্কারটা, আপনি আপার হাউসটা দরকার আছে আমার দেশে, সে তারপরে মনে করেন পিআর, তারা বলছে পিআরের মাধ্যমে এটা হবে পিআর। তা আমি বলছে পিআর যদি উপরটা হয়, নিচেটা যদি পিআর না হয়, মনে করেন আমি ভোট পাইলাম 15%, সাপোজ 15% আমার লোয়ার হাউসে যাবে 45 জন, আপার হাউসে যাবে 15 জন, নারী আসনে যাবে 15 জন। এটা হচ্ছে সুন্দর সিস্টেম, সহজ সমীকরণ। ওনা এটাকে জটিল করতে, এই সমীকরণের জটিলকরণ করে, উপরটা হবে নিচেরটা হবে না। তাই নিচেরটা না হলে আপনি যে মনে করেন নিচের পার্সেন্টেজ অনুযায়ী তো আপার হাউসে দেবেন আপনি, তা পার্সেন্টেজটা হবে কেমনি? বিএনপির সাথে অন্য দলে মনে করেন জোট হইলো, তাই জোটে তো আপনার ঠিকমতো 300 আসনের প্রার্থী বিএনপিও দিতে পারবে না, অন্য কেউ দিতে পারবে না। সেখানে আপনার নিচে লোয়ার লেভেলে ভোটের পার্সেন্টটা কমে যায়। এখন নিচের লোয়ার লেভেলের পার্সেন্টেজটা কেমন হবে? একটা কেউ বলছে আসন যেভাবে আসন ভিত্তিক, আর কেউ বলছে ভোটের অনুপাত ভিত্তিক ওই আপার হাউসটা যে হবে। এটা নিয়েও একটা কিন্তু একটা জগা খিচুড়ি একটা চিন্তাধারা ওখানে ওনাদের মধ্যে আছে, যে ঐক্যমত্যে কমিশনে তারা পেশ করেছে, সেখানে এইটা আছে। কাজেই এখন এই দেশের জনতার দাবি, আমরা 53 বছর যা দেখছি নির্বাচন নামে, সংসদের নামে, ক্ষমতার নামে এরা দেশকে কলঙ্কিত করেছে। দুর্নীতি পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করে মানে কি? এটা দেশ হইল? এই দেশের বুদ্ধিজীবীরা সেই দলের সাথে থাকতে পারে? সাংবাদিকরা সেই দলের সাথে থাকতে পারে?
পাঁচবার দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন, তারপরেও তার সাথে থাকতে হবে কেন? আমার স্বার্থ, আমার মিডিয়ার স্বার্থ, আমার প্রমোশনের স্বার্থ, আমার পদায়নের স্বার্থ, এগুলো দেখতে হবে। আপনি মনে করেন তারপরে এই এত খুন গুম, এত খুন গুম, এত হত্যাযজ্ঞ, এইগুলা কি মানুষ আর মেনে নেবে? আর মেনে নেবে না। এই জন্য মানুষের সঠিক মতামতের প্রতিফলন ঘটার জন্যে, সুস্থ একটা রাজনীতি প্রতিষ্ঠার জন্যে, জনমতের শতভাগ প্রতিফলনের জন্যে আমরা পিআর দাবি তুলেছি। এটা গণ দাবিতে ইতিমধ্যে কিন্তু আল্লাহর রহমতে পরিণত হয়ে গেছে। আমি তো ওখানে আল্লাহর রহমতে থাকি, সবসময় থাকি ঐক্যমত্য কমিশনে, সেখানে দেখেছি দুই একটা দল ছাড়া সব দল পিআর চায়, সব দল পিআর চায়। অথচ এই পিআর বিষয়টা আলোচনাই তো আনে না। কেন আনেন? আপনি আনেন না কেন? আপনি আনতেন, আলোচনা উড়াইতেন, বাদ হয়ে যাইতো, কিন্তু আপনি আলোচনায় আনতেছেন না, ব্যাপারটা কি? আপনি বাইশ ফ্রম অ্যানাদার উইং, আপনি অন্য জায়গা থেকে বাইশ হয়ে যাইছেন আপনি। কাজে এই জন্যে ওই যে আমি প্রথম যে কথা বলছিলাম, দেশের অবস্থা জেলাও সেই কদু, কোনো মৌলিক পরিবর্তন আমাদের যারা ওখানে বসা আছে টপ লেভেলে তারাও চাই কিনা সন্দেহ আছে। আজকে ডক্টর ইউনূস সাহেব একজন গ্লোবাল আইকনিক লিডার, আচ্ছা উনি কী করলেন? লিডার হওয়া এক জিনিস, উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, উনি মানবতাবাদী, উনি শান্তিকামী, একটা ভিন্ন জিনিস, কিন্তু রাষ্ট্র তো এক জিনিস। আপনি এর আগেও তো একজন তত্ত্বাবধায়ক সরকার ছিল না, ওই যে ফখরুদ্দিন, সময় তো সব তো দেশ কাঁপিয়ে উঠতো, সেখানে তো এত দুর্নীতি, এত চাঁদাবাজি এইটা ছিল তো না, কেন? আর এখন এইটা হয় কেন? তার সেই তো 10 গুণ, 20 গুণ, 100 গুণ কোয়ালিফাইড হলো ডক্টর ইউনূস, উনি পারে না কেন? কোয়ালিফাইড থাকা এক জিনিস, আর মব থেকে শুরু করে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো বন্ধ করা এক জিনিস। আজকের এইগুলো কেন হয় জানেন? আজকের এদেশে একটা চেতনার বাণিজ্য চলছে। ৭১-এর চেতনা, 1 লক্ষের উপরে এই ৭১-এর চেতনাকে ধারণ করে 1 লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে এবং হাজার হাজার কোটি টাকা মুক্তিযোদ্ধার নামে বেতন এটা রাষ্ট্রের কোষাগার থেকে নেওয়া হয়েছে। এই ৭১-এর মুক্তি, এমনকি মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেল হেও একজন ভুয়া মুক্তিযোদ্ধা পত্রিকা এসেছে। তারপরে মনে করেন আপনি ৯০-এর চেতনা, গণতান্ত্রিক চেতনা, কতগুলো দল হইল গণতান্ত্রিক চেতনা, অথচ নিজেরাই কিন্তু গণতান্ত্রিক গলাটাই হত্যা করেছে। ৯০-এর চেতনা দিয়া কতগুলো দল, কেউ তো গণতন্ত্রের এই যে এরশাদের পতন হইল, নুরু জীবন দিল, হ্যাঁ নুর হোসেন জীবন দিল, সেই ফুলের তোড়া দিয়ে আসে। গণতন্ত্র কি কোনোদিন গণতান্ত্রিক অধিকার দেশ প্রতিষ্ঠিত হয়েছিল না? এখন আবার ২৪-এর চেতনা, একটা বাণিজ্য চলছে, ৮০-৮২ দল হয়ে গেছে ২৪-এর চেতনায়। মানে কি? এই চেতনা বাণিজ্য, এই বাণিজ্য বন্ধ, যে এর সাথে যদি দেশপ্রেম না থাকে, ইমান না থাকে, এই চেতনা দিয়ে মানুষের কল্যাণ আনতে পারে না। এই জন্য আমরা পরিষ্কার বলি যে এই যে দেশপ্রেম ইমানের অঙ্গ, আল্লাহ ভীরু না থাকলে আপনি একই চেয়ারে চাকরি করে একজন হাজার হাজার কোটি টাকার মালিক, আর একজন একটা পয়সা নেয় না। কেন নেয় না? কেন নেয় না? এটা কে তাকে বাধা দিল? আপনারও টেবিল চেয়ার, আমারও তো টেবিল চেয়ার।
আর ওনার তো একটা বিচার, একজনের টাকার ভরি আরেকজন টাকা নেয় না, কেন নেয় না? কার ভয়তে না? আল্লাহর ভয়তে নেয় না। যারা রাষ্ট্র চালায় তাদের মধ্যে আল্লাহর ভয় না থাকে, দেশের কোনো মৌলিক পরিবর্তন হবে না। এই জন্য আমরা বলছি, আমরা প্রথম এই যে ঐক্যমত্য কমিশনের প্রথম বলছি, ওনারা বলছে একটা শুদ্ধাচার, সকল ক্ষেত্রে শুদ্ধাচার, এরকম একটা শব্দ লাগছে শুদ্ধাচার। আমরা এই শব্দটা লাগেন আত্মশুদ্ধি। আল্লাহ বলছে যে আত্মশুদ্ধি করতে পারলো সে সফল হয়ে গেল, আত্মশুদ্ধি করতে পারলো না সে ধ্বংস হয়ে গেল। কাদ আফলাহা মান জাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। আত্মশুদ্ধি করতে পারলো কামিয়াব। আত্মশুদ্ধি নাই, আমার আত্মার সাথে আপনার এত বড় একটা বিল্ডিং, আমিও একটা বিল্ডিং হতে চাই, এই চাওয়াটা না, এই দুনিয়াটা আমার চিরকাল না। কাজে এই জন্যে আত্মশুদ্ধি ছাড়া, আল্লাহর ভয় ছাড়া, সৎ এবং যোগ্যতা ছাড়া, এই জন্য আমাদের একটা স্লোগান আছে যে আমরা শুধু নেতার পরিবর্তন চাই না, নীতির পরিবর্তন চাই।
জি,
কাজে এই জন্য আমরা বলি খালি দল পরিবর্তন করলে হবে না। বিএনপি তো পাঁচবার ক্ষমতায় ছিল, ছিল না যে ওনার ছিল না, ওনার নূতন আকর্ষণ তা তো না, পাঁচবার ছিল। আপনি বলেন একটা জায়গার একটা ঘটনা বলেন, এই জায়গাটা এই উন্নতিটা হয়েছে, গণতান্ত্রিক উন্নতি, দেশের উন্নতি, বলেন একটা কোন জায়গাতে কী হয়েছে।
হয়নি কিন্তু নিশ্চয়ই।
কাজে আবার যে ওনারা করবেন, আমরা বলছি ঐক্যমত্য কমিশনে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেটা এই সরকার আমলে বাস্তবায়ন শুরু করতে হবে।
জি
ওনারা বলছে না, যারা নেক্সট পার্লামেন্টে যাবে 2 বছর পরে তারা এটা বাস্তবায়ন করবে, মানে কি? এই যে ঘটনাটা, কাজেই দেশের ষড়যন্ত্র এগুলো আগেও ছিল, এখনও আছে, আরও বাড়তেছে ষড়যন্ত্র।
জি জি আমরা
এর সাথে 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 আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র আছে ভারত, উনি বললেন কি, ভাই বললেন হ্যাঁ ভারত তো পার্লামেন্টে পাশ করে তাদের আশ্রয় দিয়েছে, পার্লামেন্টে পাশ করে তো এই দেশটা শেষ করছে ভারত। ভারত কি আমার বন্ধু রাষ্ট্র? আজকের মেজর জলিল ভাইয়ের বাড়ির পাশে আমার বাড়ি, মেজর জলিল ভাই পরিষ্কার বলেছে অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা, এমনি সে ওই মুক্তিযুদ্ধের কথাগুলো নিয়ে অনেক কথা বলছে, আমি তখন খুব ছোট। তো উনি বললেন আমি একমাত্র স্বাধীন দেশের প্রথম রাজবন্দী, আমি শুনলাম যে এইরকম একটা যুদ্ধ বিধ্বস্তটা দেশে, ক্ষতবিক্ষতটা দেশে, সেইখানে আমার সম্পদ, অস্ত্র, তারপর পার্টস, বিভিন্ন সোনা লঙ্কার সব কিছু লুট করে নিয়েছে ভারত। উনি যখন সেইটাকে প্রতিবাদ করতে উনি রওনা দিলেন, জয়সরে উনি একটু তন্দ্রা পড়লেন গাড়ির মধ্যে, তখন উনি বললেন, তার এক পিয়ে বলে, স্যার স্যার আপনাকে তো এই গুর্খা সেনারা ঘেরাও দিয়ে রাখছে, মানে উনি ঘুম ভেঙে দেয় গুর্খা সেনা তাকে ঘেরাও করলো। তখন উনি চিন্তা করলেন আমার তো মেরে ফেলবে ওরা। উনি গাড়ি থেকে নেমে জানেন বাঙালি সেনাবাহিনী ছিল সেখানে যেয়ে বলছে, এই আমার কি গুলি করার নির্দেশ আছে পরে? যদি নির্দেশ থাকে তোমরা আমাকে গুলি করো, ওরা যেন আমাকে গুলি না করে।
জি আকন ভাই, আপনার কাছ থেকে অনেক কথা শোনার আছে, নিশ্চয়ই হয়তো আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে সেটি শুনতে পারবো।
না, কাজে এই জন্য এই যে শেষ কাজে এই জন্য মৌলিক পরিবর্তন দরকার।
জি, আমরা শেষের দিকে চলে জি
আর মৌলিক পরিবর্তনের জন্য অধিকাংশ দল, অধিকাংশ জনগণ, আমরা তো পরিষ্কার বলেছি আপনি গণভোট দেবেন না, এটাকে আপনি একটা গণভোট দেন।
জি
যদি আপনি পিয়ার না দেন তাহলে আপনি একটা গণভোট দেন, গণভোট দিয়ে দেখেন যে এই মানুষ চাই কিনা, যদি না চায় আমরা দাবি উত্থাপন করবো।
জি জি
এই গণভোট, এই শোনেন, পিয়ার তো আমার ক্ষমতায় যাওয়ার জন্য না, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যে, কার্যকর সংসদ প্রতিষ্ঠার জন্যে, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই তো পিয়ার চাই আমরা। এটা অন্য কোনো দিকে নেওয়ার ভাবার কোনো প্রশ্ন নাই।
জি।